টেলিপাড়ার লক্ষ্মী মেয়ে প্রেরণার জীবনে এসেছে নতুন প্রেম। ব্যক্তিগত জীবনে কবে বিয়ে হচ্ছে জগদ্ধাত্রী সাংভির? টেলিপাড়ার লক্ষ্মী মেয়ে অভিনেত্রী প্রেরণা ভট্টাচার্য বর্তমানে তাকে দেখা যাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকের সাংভির চরিত্রে। ধারাবাহিকের শুরু থেকে প্রেরণার অভিনয় বিশেষ নজর কেড়েছে দর্শকদের। এইদিকে নিত্যদিনের জীবন থেকে শুরু করে পর্দার আড়ালের খুঁটিনাটি বিষয়ও তিনি তুলে ধরেন সমাজ মাধ্যমের পাতায় ব্লগিং দিয়ে। কিন্তু বাস্তব জীবনে কি সাংভির জীবনে কেউ এলো? প্রেম ও বিয়ে নিয়ে কি পরিকল্পনা তার? সম্প্রতি ধারাবাহিকের সেটেই এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন অভিনেত্রী। জানালেন বাস্তব জীবনে কি চলছে। প্রশ্ন করা হয়, বর্তমানে জগদ্ধাত্রী ছাড়া কি আর কোনো কাজ করছেন? উত্তরে প্রেরণা জানান, এখনই কিছু করছেন না, আপাতত জগদ্ধাত্রীতেই অভিনয় করছেন ছোট পর্দায়, তবে ভবিষ্যতে আরও নতুন নতুন কাজের পরিকল্পনা আছে। জগদ্ধাত্রীতে বেশ কিছুদিন কাজ করছেন, অভিজ্ঞতা কেমন? প্রেরণার কথায় স্নাসিসরা যেমন গল্প লিখেছে সবাই তেমন অভিনয় করছে। এক কথায় সত্যি অসাধারণ অনুভূতি একটা। গল্প আর চরিত্রে যদি জোর না থাকতো তাহলে তিন বছর চলতো না ধারাবাহিক। এরপরে প্রশ্ন আসে, প্রেরণা ভট্টাচার্যকে সবাই পর্দার বাইরে আজকাল দেখতে পান, কি প্রতিক্রিয়া পান দর্শকদের কাছ থেকে? উত্তরে অভিনেত্রী বলেন, ব্লগিং করে নিজের জীবনযাপন তুলে ধরে নিজেকে আজকাল অনেকটা আত্মবিশ্বাসী মনে হয়। মা বাবা থেকে শুরু করে দর্শকরা আমায় নাম দিয়েছে লক্ষ্মী মেয়ে। জানি না কতটা লক্ষ্মী, তবে চেষ্টা করি যেটুকু শোভন সেইটুকুই দেখানোর। বাস্তবে কি জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন প্রেরণা? বিয়ে নিয়ে কি চিন্তা? কিছুটা সংযত হয়ে স্পষ্ট ভাষায় অভিনেত্রী বলেন, যেটুকু দেখানোর বা বলার দরকার সেইটুকুই আমি ভাগ করেই থাকি, কিন্তু আমার মনে হয় ব্যক্তিগত স্তরে একটা গোপনীয়তা থাকা প্রয়োজন। আমি যেমন চাইব না কেউ আমার সবটুকু জানুক, তেমন আমিও চেষ্টা করব না অন্যের ক্ষেত্রে। আর বিয়ে মানে যে জীবনের সেটেল, এই ধারণা সমাজকে পাল্টাতেই হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।